নমস্কার বন্ধুরা, Village kitchen vlog চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের রেসিপিটা তৈরি করতে চলেছি সেটা কিন্তু বয়স্ক থেকে বাচ্চারা সবাই ভীষণ পছন্দ করে। আজকে বানাবো চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাওটা কিন্তু অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর এটা একটা স্বাস্থ্যকর টিফিনও বটে। তো চিঁড়ের পোলাওটা কিন্তু মাত্র 5 মিনিটে কিভাবে তৈরি করা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে আমি 200 গ্রাম মতো চিঁড়ে নিয়ে নিয়েছি। এখন এই চিঁড়েটাকে একটু ধুয়ে নেব। এরপরে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি এবং কারি পাতা নিয়েছি কিছু, আর অনেকটা পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি। এর সঙ্গে সঙ্গে তোমরা চাইলে একটু আলু কেটে নিতে পারো। তো চিড়েটা একবার জাস্ট ওয়াশ করে নিয়ে এসেছি। তো দেখো চিড়েটা কিন্তু গলে যায়নি, আর তারপরে জল ঝরতে বসিয়ে দিয়েছি। এরপরে প্যান গরম হয়ে এলে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেলটা ভালো করে গরম হয়ে এসেছে, এর মধ্যে কয়েকটা বাদাম দিয়ে দেবো। ঘরে থাকা অল্প কয়েকটা বাদামই এখন ব্যবহার করছি। এরপরে ফোড়নে ব্যবহার করছি গোটা সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করছি। এছাড়া এর মধ্যে দিয়ে দেবো অনেকটা কারি পাতা। তো কারি পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো কারি পাতা থেকে এখানে একটু জল ছিল, যার জন্য ছিটে আসছে। তো কারি পাতাটা বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেলে পারে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে আবারও নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো এখন দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, আর একটা সুন্দর একটা কালার আসবে যখন, তখন কিন্তু এর মধ্যে চিড়েটা অ্যাড করে দেবো। তো ধীরে ধীরে পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি। দেখো সুন্দর একটা কালার আসছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো চিড়ে। তো এখানে ভিজিয়ে রাখা যে চিড়েটা সেটা আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে সব কিছুর সঙ্গে চিড়েটাকে একটু মিশিয়ে নেব। আর চিড়েটা কিন্তু একদম ঝরঝরে রয়েছে, একদম একটার সঙ্গে আর একটা লেগে যায়নি। তো ওয়াশ করার সময় চিড়েটা কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে হবে, জাস্ট অল্প একটুখানি করেই ওয়াশ করতে হবে, বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখা চলবে না, তাহলে চিড়েগুলো একদম নরম হয়ে যাবে। তো এরপরে বাকি চিড়েটাও দিয়ে দেবো। এইভাবে করে সবটুকু চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে কিন্তু পেঁয়াজ আর লঙ্কা ওগুলোর সঙ্গে মিশিয়ে নেব।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং এর মধ্যে দিয়ে দেবো এরপরে পরিমাণ মতো লবণ। যতটা লবণ প্রয়োজন ততটা দেখে দিয়ে দিতে হবে। তো এরপরে সব কিছু দিয়ে আমি আরেকটু লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব সুন্দর করে। এবার চিড়েটাকে কিন্তু মিডিয়াম ফ্লেম করে ভাজতে হবে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, কিন্তু আমরা যেহেতু মিষ্টিটা বেশি পছন্দ করি না তার জন্য চিনিটা আমি এখানে ব্যবহার করব না, কিন্তু চিনিটা দিলে কিন্তু স্বাদটা বেশি আসবে। তো এরপরে দেখো সব কিছু দিয়ে আরও ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ না সমস্ত কিছু সব কিছুর সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখো চিড়েটা কিন্তু একদম ঝরঝরা এখনই রয়েছে। এরপরে চিড়েটাকে সুন্দর করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। খুব বেশি পরিমাণে ভাজার প্রয়োজন নেই, আর তোমরা চাইলে কিন্তু তেলটা একটু বেশিও ব্যবহার করতে পারো। আমি এখানে কিন্তু আজকে একটু অল্প তেল ব্যবহার করে রান্নাটা করছি, কেননা এতে করে কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। তো এরপরে দেখো ভালো করে নাড়িয়ে সব কিছু মিক্স করে নিয়ে আর সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এরপরে তোমরা চাইলে যে কোনো সবজি যেমন আলু, টমেটো, গাজর এইসব কিন্তু ব্যবহার করতে পারো এর সঙ্গে। তো আমি আজকে অন্য কিছু ব্যবহার করছি না, যেহেতু একদম অল্প সময় এই খাবারটা রেডি করে নেব, তার জন্য মাত্র কিন্তু 5 মিনিট হাতে সময় থাকলেই সেই সময়ের মধ্যে এই খাবারটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনে বলো, সকালবেলা জলখাবার বলো, এটা কিন্তু একদম পারফেক্ট। এরপরে ভালো করে নাড়িয়ে নেব এবং নাড়িয়ে নিতে নিতে কিন্তু ভাজাটা প্রায় হয়েই এসেছে। তো আমি আজকে এরকম সিম্পলভাবে এই পোলাওটা তৈরি করে নিলাম। তোমরা কেমনভাবে তৈরি করো আমাকে কমেন্ট করে জানিও। এরপরে আমি কিন্তু চিঁড়ের পোলাওটা এখন প্লেটে সার্ভ করে নেব। আর চিঁড়ের পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হয়েছে, একটুও লেগে যায়নি একটার সঙ্গে একটা। আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একদম অল্প সময়ে তৈরি হয়ে যায় এই জলখাবারটি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। এছাড়া যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যে সমস্ত দিদিভাইরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।